নমস্কার, সাহিত্য প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনারা শুনবেন কবি কাজী নজরুল ইসলামের লেখা সর্বহারা। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তরিতে দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল, ভাঙন ভরা ভাঙনে তোর যায় রে বেলা যায়। মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়, যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি। মাদুর ভরা কাঁদন পাতি ঘুমোস নে আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরা মানিক চাসনি কো তুই, চাসনি তো সাত ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম স্নানি হরা একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর। আসলো মৃত্যু আসলো জরা আসলো সিঁদেল চোর, মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হউক রক্ত পদতল। প্রলয় পথিকে চললি ফিরি দলবি পাহাড় কাননে গিরি, হাঁকছে বাদলে ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। আজকে আপনারা শুনলেন কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সর্বহারা। এই কবিতা আবৃত্তিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কবিতা আবৃত্তি ও গল্প পাঠ পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব অন্য কোনো কবিতা অথবা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।